সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছি কোরবানি উপযোগী যে ষাঁড় গরু হাটে এসেছে, এই ষাঁড়গুলো আপনাদের দাম দর করে দেখাবো। অবশ্যই আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করি।
কাকু, এটা কার? এটা কার?
আমার ভাই।
কেমন চাচ্ছেন দাম এটার?
দাম চাইতেছি ভাই 45।
1,45,000। কত মন গোশের টার্গেট আছে এটাতে?
হ্যাঁ ভাই,
গোশ কেমন হবে?
ধরেন 4.5 আছে।
4.5 মন। কেমন হলে বিক্রি করবেন আজকে?
তো কম বেশি করে কিনা বেচা করবো আর কি।
নিয়ত করছেন কেমন আজকে বিক্রি করার?
35।
1,35,000 হলে বিক্রি করবেন না?
বলে দিছি।
বলে দিচ্ছেন কাস্টমারকে। দাম হয়েছে আজকে?
হ্যাঁ, একটু কম বেশি হতেছে।
ভাই, এটা কি আপনার?
হ্যাঁ ভাই।
কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই চাইতেছি 160।
1,60,000। গোস্ত কেমন পাওয়া যেতে পারে এটা থেকে?
গোস্ত আমরা কালি তো
কেমন হলে কেমন গোস্ত পাবো এটা থেকে বলছি?
এটা ম্যাক্সিমাম 5 মণ হবে।
5 মণ হবে? কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন?
যে নিয়ত করছি যে 150 অথবা 2-4 পিস ঘাটতি থাকবো, কিন্তু আশা আসছে 150।
150 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই তিনটে আনছি।
কয়টা আনছেন আর আছে এখানে? একটু চলেন সামনে যাই। এই কালোটা কেমন দাম চাচ্ছেন ভাই? কালোটা
কালোটা সিঙ্গেলে চাইতেছি 140।
1,40,000।
আর জোড়া মনে করেন যে 250 টাকা বেচা কিনে ঠিক দিয়ে দিয়েছি।
মানে এই জোড়াটা যদি কেউ নেয় কালো আর লাল দিয়ে নাকি
হ্যাঁ হ্যাঁ, 250।
2,50,000 টাকা করে নিতে পারবে। এটা কি আপনার নিয়া দাম বললেন নাকি একবারে সেল রেট?
না, এটা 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 বেচা কিনে বলছি, কিন্তু দামাদামি হ্যাঁ, অল্প কিছু সীমিত আছে, ফিক্স বলে দিছি, সীমিত কিছু ফাঁক আছে।
দাম দামি করার সুযোগ আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, সীমিত সুযোগ পাবে নাকি?
হ্যাঁ, এটাই, তার বেশি না।
মাশাআল্লাহ। আমরা এখন আছি হচ্ছে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে নাকি?
জি
প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি মঙ্গলবারে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এ দুটাতে কেমন গোস্ত হতে পারে একটু আইডিয়া?
এটা দাদা দেশাল গরু, বুঝছেন না?
এ তো দেশাল তো না, ফের আপনার সেই দেশাল পালের বছর।
না না, এটা দেশাল, দেশাল পালের বাছুর, পালের বাছুর দেশাল।
আচ্ছা আচ্ছা, কেমন গোস্ত হতে পারে আইডিয়া কোন তো একটু?
এটা আমরা মনে করেন যে 4 করে হবে কমান, 4।
4 করে হবে, তাহলে 8 মণ গোস্ত হবে নাকি? ঠিক আছে, তাহলে দেখেন ভাই।
হ্যাঁ, আপনি
কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কেমন চাচ্ছেন কাকু এটার দাম?
105।
1,05,000। যাচ্ছে নাকি?
না দাদা,
রাখি মাল তাই তো? দেশি তো এটা নাকি? 1,05,000। ঠিক আছে কাকু। কেমন চাচ্ছেন দাম এটা? কেমন দাম চাচ্ছেন সাদা এটা?
আছে।
1,80,000। গোস্ত কেমন হবে বলেন তো একটু, একদম লিগাল হিসাবটা দেন। কেমন গোস্ত পাওয়া যাবে এখান থেকে? 5 মণ। কেমন হলে বিক্রি করবেন?
বিক্রি করে 80 আছে, 150।
150 হলে বিক্রি করবেন না? ঠিক আছে। এটা কি আপনার? কালোটা আপনার? এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম যাচ্ছে 145।
1,45,000। 1,45,000 দাম চাচ্ছেন। কেমন হলে বিক্রি করবেন এটা?
35।
35 হলে বিক্রি করে দেবেন না? ঠিক আছে। এই লালটা কার? লালটা এই লোক নেই, তাহলে আপাতত ওটা গাই বেচতে গেছে। সুন্দর একটা কালার। এই কালোগুলো কাদের? এগুলো কি মালিক আছে? এন্ডা সবাই গাই বিক্রি করতে গেছে নাকি? ঠিক আছে।
কাকু এটা দাম কত? 1,05,000। কেমন বিক্রি করবেন? কেমন হলে বিক্রি হবে?
কি নির্ধারিত কয় টাকা হলে পরে ছাড়ার ইচ্ছা?
হ্যাঁ হ্যাঁ, একবার পাকা নিয়ে 95 বলে বিক্রি করবেন নাকি? ঠিক আছে। এটা কি আপনার নাকি? এটা কেমন চাচ্ছেন?
এটা চাইতেছে 125।
1,25,000। দাঁতছে নাকি?
দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁত
দাঁত ফাঁক হয়েছে, দাঁত হয় না, দাঁত ভাঙে নাই। আর চার আঙ্গুল হলে নাকি কোরবানি দেওয়া যায়? এটা কি মডেলে কোরবানি দেওয়া যায়?
শিং মাথার মডেলে কোরবানি দেওয়া যায়।
কোরবানি এটা ফরজ হয়ে গেছে নাকি? আচ্ছা, এটা আপনার গোস্ত কেমন হবে একটু, এটা ফিকাল, এটা লিগাল রেটটা বলেন তো একটু।
4 মণ আছে,
4 মণ হবে মাশাআল্লাহ। কেমন হলে বিক্রি করবেন? পাকা পাকা এটা নিয়ে
110 112 হলে ফেরত ছেড়ে দেবে।
110 112 হলে বিক্রি করবেন, সামান্য কিছু লাভ থাকবে, বিক্রি করে যাবেন নাকি? আজকে দাম হয়েছে? আজকে কেমন দাম হলো আজকে?
দাম হয়েছে 100 পর্যন্ত দাম হয়েছে।
মাশাআল্লাহ, 100 দাম হয়েছে। আচ্ছা, ওগুলো দেখি ওগুলো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দাম এটার? জি ভাই, 1,80,000 দাম চাচ্ছেন এটা। দাঁতে কয়খান ভাই? দুই দাঁত। কেমন হলে বিক্রি করবেন ভাই আজকে? 150, 1.5 লক্ষ টাকা বিক্রি করবেন না? মাশাআল্লাহ। এটাও তো আপনার নাকি? এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 1,90,000। দাঁতে কয়খান এটার? চার দাঁত। মাংস একদম টাইট ফিট হয়ে গেছে। এটা কেমন হলে বিক্রি করবেন আজকে? 160-65 হলে বিক্রি করে দেবেন নাকি? ঠিক আছে। কালো টাকার ভাই, কালো টাকার। এটা কি আপনার? কেমন চাচ্ছেন দাম এটা?
125 চাইছি।
1,25,000। গোস্ত কেমন হবে এটাতে আঙ্কেল?
4 মণ।
4 মণ। দাঁতছে? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ। কেমন হলে বিক্রি করাটা নিয়ে যাচ্ছে একটু জানান তো আমাদেরকে।
20,000 হলে বেচা যাবে।
20,000 বিক্রি করবেন, দাম টাম হচ্ছে আর কি নাকি? ঠিক আছে, দেখেন তাহলে। এটা কার কাকু? এটা কার? কেমন চাচ্ছেন দাম এই ফ্রিজিয়ানটা?
এটা চাচ্ছি 135।
1,35,000।
সুন্দরভাবে কও, এই পিটি পিটি দেওয়া হবে।
1,35,000। কেমন হলে বিক্রি করবেন কাকু? পাক্কা নিয়ে একবারে। ওগুলো কি আপনার নাকি? ওই জোড়াটা কেমন দাম চান?
আসেন আমার কাছে আসেন, মেম্বার কাছে আসেন, মেম্বার কাছে আসেন।
আসতেছি আসতেছি মেম্বার। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? এই জোড়া মাগুরা ভাইরাল।
কোন টিভিতে দেখবো আমরা?
এই জোড়াটা কেমন দাম?
আচ্ছা আল্লাহ ভরসা।
এই জোড়াটা
এই জোড়াটার দাম হলো আপনার 300, 300, 300 বেশি হয় নাই।
300। বেশি হয়ে গেল একটু।
এই গরু ভাই, এই গরু লোক ওজন নারী গরু, এ লোকের এক অরিজিনাল গরু, অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল গরু।
কেমন হলে বিক্রি কর? হ্যাঁ, অরিজিনাল। গোস্ত কত মন পাওয়া যাবে এখান থেকে? একদম লিগাল বলবেন, লিগাল।
গোস্ত লিগালে যেটা মনে করেন অরিজিনালি আছে, ওই 7 মিনিট একটু কম কম পড়বো।
7 মন থেকে একটু কম পড়বে।
হ্যাঁ, ঢকের গরুগুলি
ঢকের গরু কি রাখি মাল যাচ্ছে নাকি?
এটা এক দাঁতে দুটো করে, দুটো করে দাঁত, দুটো দুটো করে দাঁত।
দুই দাঁত করে আছে নাকি? কেমন হলে বিক্রি করবেন কাকু তাহলে বলেন?
আপনার মনে করেন 280-র ওই পাশে যাইতে হবে, 280-র ওই পাশে যাইতে হবে।
2,80,000 রুপিয়া যা লাগবে,
হ্যাঁ, 280-র উপরে যাইতে হবে।
বেশি।
250 দাম হইতেছে, 250 দাম হইতেছে।
মাশাআল্লাহ। আর আছে নাকি ওদিকে?
এই দিকে আছে, এই যে আছে গরু চিনে
চলেন চলেন চলেন, সামনে চলেন। এটা কার? এটা কার?
এটা আমার মেম্বারের ঢোকা, বুঝেন নাই?
মেম্বার ঢোকা। আপনি কি মেম্বার?
হ্যাঁ মেম্বার, হ্যাঁ লিটন মেম্বার, বোয়ালমারি বাড়ি, বোয়ালমারি এই এশিয়ার ভিতর সবচাইতে নাম করা ব্যাপারে।
লিটন মেম্বার, বল মেম্বার।
40 বছরের গরু ব্যবসা করতেছি, 40 বছর, 40টা বছর গরু ব্যবসা, 40 বছর আমি মেম্বার গরু ব্যবসা করতেছি।
40 বছর আপনি গরু ব্যবসা করেন নাকি? 40 বছর গরু ব্যবসায়ী আপনি, আপনি মেম্বার, তাই তো?
জি,
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে এটা একটা লিগ্যাল দাম চাবেন?
এইটা এটা আপনার হলো আপনার পড়বে হলো 95,000, 95 মাত্র, অনলি 95, হ্যাঁ 95,000।
হ্যাঁ একদম 95,000, অনলি 95, 1 লক্ষ না মাত্র 95। কেমন হলে বিক্রি করবেন আজকে? পাকা নিয়ত 95।
ওই 95 হলে পরে। হ্যাঁ, লালটার দাম হলো আপনার 120, 1,20,000।
লালটা দাম চান 1,20,000। দাম কম চান নাকি এটা?
কমই চাইছি, কমই চাইছি, ওই কমই।
এটা গোস্ত কেমন হবে ওটাতে?
ওটা 3.25 মণ হবে, 3.25।
3.25 মণ। কেমন হলে বিক্রি করবেন পাকা পাকে?
ওই 15 নিচে আসবে না, 15-র ওই পাশে যাইতে হবে, 15-র ওই পাশে যাইতে হবে।
আসবে না, একটু কমাই হবেন না?
আর ওটা 150 বেচবো, ওই দিনে এই সপ্তাহ পর 150 বেচবো, 150 বেচবো।
মাশাআল্লাহ, ঠিক আছে। আপনার নাম হচ্ছে কি মেম্বার বললেন?
Mohammad Liton member, Boalmari, টেপাখোলার তাম্বুতলে 40 বছর গরু বেচে, এই চান্দুয়ার তলে এসি এসি 32,000টা চান্দুয়া,
Mohammad Liton member, 40 বছর বয়স ব্যবসায়ী। এই চান্দুয়ার তলে, এই চান্দুয়ার তলে। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
ঠান্ডা জায়গায় এসি এসি।
ওদিকে ওদিকে তো অন্যায় নাকি?
ওর ওদিকে আমার খালিন গায়ে আছে, ব্যাপারে আলাদা আছে।
খাইলেন গায়ে, খাইলেন গায়ে কত দেখবো না আমরা।
আচ্ছা, কয়টা দেখবো আমরা টিভিতে?
ঠিক আছে।
কয়টা
হ্যাঁ, এটা কার ভাই? কেমন দাম চাচ্ছেন? 85। যাচ্ছে নাকি? যাচ্ছে দুই দাঁত। কেমন হলে বিক্রি করবেন আজকে?
ভাইরালে, একদম ভাইরালে।
আরে 70,000 হলে বেশি লাগবে।
70 হলে বিক্রি করবেন না? 70 হলে বিক্রি হবে না? ঠিক আছে। এটা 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 কার? টেপা খোলা গরু সস্তা, মাশাআল্লাহ। আপনার কয়টা গরু ভাই আজকে আছে? আজকে কোনটা সস্তা দামটা বলেন, কত আছে এটা? কম কত আছে? কম কত আছে বলেন? আমার জন্য শুধু না? মাশাআল্লাহ। ওরে বাবা, যা ছিল। এটা কার ভাই? এটা এটা কার? এটা কার? কেমন চাচ্ছেন এটার দাম?
115 হলে বেশি লাগবে।
1,15,000 বিক্রি করবেন একদম কম রেটে। হ্যাঁ ভাই,
ভিডিও নিয়ে যদি কেউ আসে তাহলে 60,000 দিয়ে দেবো।
মাশাআল্লাহ। আমার ভিডিও দেখে কেউ আসলে 60,000 টাকায় ওটা দিয়ে দেবেন তাকে আপনি? এটা চরম অফার রে ভাই এটা।
কিন্তু আপনি 12 ঘন্টা পরে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।